খলিফা হারুনুর রশিদের সময়ের ঘটনা। তিনি ছিলেন অত্যন্ত ন্যায়পরায়ণ ও আল্লাভীরু শাসক। একদিন তার দরবারে দুইজন লোক উপস্থিত হল। একজন বলল, হুজুর, এই লোক আমার ঘোড়াটি চুরি করেছে। অন্যজন সঙ্গে সঙ্গে প্রতিবাদ করল, না, আমি চুরি করিনি, আমি ঘোড়াটি কিনেছি। দরবারে উপস্থিত সবাই বিভ্রান্ত হয়ে গেল। খলিফা কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর তিনি বললেন, তোমরা দুজনেই আলাদা আলাদা কথা বলছো, এখন প্রমাণ দিতে হবে। ঘোড়ার মালিক দাবি করা লোক বলল, আমি অনেক দিন ধরে ঘোড়াটিকে লালন করেছি, এর শরীরে একটা বিশেষ দাগ আছে। ঘোড়াটি আনা হলো, দেখা গেল সত্যিই ঘোড়ার শরীরে সেই দাগটি আছে। কিন্তু তবুও খলিফা সরাসরি রায় দিলেন না, তিনি আরেকটি বুদ্ধি খাটালেন। খলিফা বললেন, যে আসল মালিক হবে ঘোড়া তাকেই চিনবে। তখন তিনি আদেশ করলেন দুজনেই যেন পালা করে ঘোড়াকে ডাকে। প্রথম লোকটি ডাক দিল, কিন্তু ঘোড়া কোনো প্রতিক্রিয়া দেখাল না। দ্বিতীয় লোক ডাক দিতেই ঘোড়াটি ছুটে গিয়ে তার গায়ের সঙ্গে মুখ ঘষতে লাগল। সবাই বুঝতে পারল আসল মালিক তিনি। খলিফা সঙ্গে সঙ্গে রায় দিলেন, আল্লাহর নামে শপথ, এই ঘোড়ার মালিক দ্বিতীয় লোক, প্রথম জন মিথ্যা বলেছে। এরপর খলিফা চোরকে শাস্তি দিলেন আর প্রকৃত মালিককে ঘোড়া ফিরিয়ে দিলেন। দরবারে উপস্থিত সবাই আশ্চর্য হয়ে গেল খলিফার ন্যায় বিচার ও প্রজ্ঞা দেখে। তারা বলল, আল্লাহ সত্যি ন্যায় বিচারীদের ভালোবাসেন। এই ঘটনা থেকে শিক্ষা হল, মিথ্যা ও প্রতারণা কখনো স্থায়ী হয় না। সত্য ও ন্যায়ের জয় সব সময় হয়।